স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে কাজটি করেছে সেটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। দেখেন, বাংলাদেশের বর্তমান ডক্টর ইউনূস গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি আছেন। তো কমলাপুরের রেল স্টেশনের কাছে যখন তিনি গাড়ি থেকে নামলেন, তখন একটি ছেলে, অর্থাৎ তাকে বলা হচ্ছে ছিন্নমূল, কিন্তু আমি তাকে সম্মান জানাই। ওই ছেলেটাকে বাংলাদেশের যে কোনো অ্যাসোসিয়েশন যারা ছিন্নমূল নিয়ে কাজ করেন, আমি বলবো তাদেরকে প্লিজ এই ধরনের লোকদেরকে, এই ধরনের বাচ্চাদেরকে আপনারা আনেন। দেখেন তাদের যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা আমাদের শিক্ষিত মানুষের মধ্যে নেই। যারা সচরাচর টাকা ইনকাম করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, অবাধ অর্থ সম্পদ বানাচ্ছেন, কিন্তু কেউ কখনো এই ছিন্নমূল লোকদের কথা চিন্তা করে না। ঘটনাটা হচ্ছে যে জায়গায় আমরা যে কন্টেন্টটা দেখলাম, কন্টেন্ট বলা যাবে না এটাকে, একটা অবস্থান। সাংবাদিকরা যে স্ক্রিপ্টটা জনগণের সামনে এনেছে, সেখানে সাধারণ জনগণ হিসেবে এবং এদেশের ধনী শ্রেণীর মানুষের কাছে সে চোখে আঙুল দিয়ে স্পষ্ট করেছে যে শুধুমাত্র অর্থ, শিক্ষা, দীক্ষা এই জিনিসটা সবাইকে টানে না, এটার থেকেও মানুষের হৃদয়ের যে সুন্দর চিন্তা চেতনা থাকা দরকার, সেটা প্রয়োজন আছে। জাহাঙ্গীর আলম তিনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা যখন তিনি গাড়ি থেকে নামলেন, একটা ছিন্নমূল ছেলে এসে তার হাত পা জড়িয়ে ধরলেন এবং শুধু বললেন যে স্যার আমার জন্য দোয়া করবেন। দেখেন তার অন্য কোনো চিন্তা নাই, সে শুধু তার কাছে কি চেয়েছে, দোয়া চেয়েছে। এবং জাহাঙ্গীর কবির উঠে তার মাথায় হাত বুলিয়ে তার যে অ্যাসিস্ট্যান্ট তাকে বললেন যে 500 যে টাকা আছে কিনা। ওনার অ্যাসিস্ট্যান্ট মানিব্যাগ থেকে 500 টাকার একটা নোট দিল। ওই জাহাঙ্গীর মানে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু ছেলেটি কোনোভাবেই টাকাটা রিসিভ করলেন না, কোনোভাবেই টাকাটা নিলেন না। তিনি ছেলেটি চলে যেতে লাগলেন এবং পুলিশ সেখানে আনসার আমরা দেখেছি, তাকেও রিকোয়েস্ট করলে তারাও বললো যে স্যার আমার টাকা লাগবে না, আমার জন্য দোয়া করেন, আমার টাকা লাগবে না। তো যাই হোক, এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা মন খারাপ করলেও কিছু করার নাই, কেন ছেলেটি টাকা নেয়নি সেটাতে স্পষ্ট করেছে। পরবর্তীতে যখন একটা সাংবাদিক তাকে ডেকে জিজ্ঞাসা করেছে যে তুমি কেন টাকাটা রিসিভ করলে না, বা কেন তাকে, তোমাকে তো উপহার দিচ্ছিল, কেন তুমি নিলে না, তখন ছেলেটি সহজ সরল মনে উত্তর দিলেন, দেখেন টাকাটা আমি যদি আজকে নেই এটা খরচ হয়ে যাবে, আজ হোক কাল খরচ হয়ে যাবে। আমি শুধু চাই যে স্যারের কাছে বলেছি, সবার কাছে বলেছি, আমার জন্য দোয়া করেন। তখন তিনি ওই সাংবাদিক প্রশ্ন করলেন, দোয়া করার কি আছে? বলছে যে ওনারা অনেক কষ্ট করে রাষ্ট্র চালান, এই জন্য ওনাদের টাকা নেওয়া যাবে না, ওনারা অনেক কষ্ট করেই রাষ্ট্র চালান। এবং এই জন্য দেখেন, এই গত 24শে জুলাই আগস্টে 118 জন কি 120 জনের মতন মানুষ শহীদ হয়েছে, যারা আপনার রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, যাদের জীবনের কোনো চিন্তা নেই। এই মানুষগুলাই তো জুলাই গণ আন্দোলনের বা গণ অভ্যুত্থানের সাথে অতন্ত্র সাক্ষী। আমরা যেটা চোখে দেখেছি সাংবাদিকদের চেহারার বা আমাদের ওই প্ল্যাটফর্মে আমরা যেটা দেখেছি, এবং তার পরবর্তীতে বিভিন্ন ভিডিও ফুটেজে সাংবাদিকদের এই তথ্যগুলো এসেছে। তো জুলাই ফাউন্ডেশন যেটা হয়েছে, সেই ফাউন্ডেশনের একটি অর্থ কি রুটলেস লোকদের কাছে গিয়েছে? এখনো তো দেখি ফার্মগেট, আবদুল্লাপুর, আপনার উত্তরা, আজমপুর, আপনার শাহবাগ, সব জায়গায় রুটলেস মানুষ আছেন। আরেকটি জায়গায় আরেকটি আমরা দেখলাম, এগুলো হাসির কিছু নাই, একজন লোক তিনি আন্দোলন কর্মী, তিনি কোন দলের সমাবেশ হচ্ছে দেখেন না, বাট তিনি আওয়াজ শুনলে আন্দোলন চলে আসেন। এই যে স্পিরিট, যে মানুষ যে চিন্তা করে একটি আদর্শ রাষ্ট্র গঠনের জন্য, আমরা এই যে যারা আমরা রুটলেস, যারা আপনার ছিন্নমূল, আমরা অবহেলা করি। আমরা তারা গাড়ির কাছে যেয়ে একটা বই, একটা উপন্যাস বিক্রি করতে হলে গাড়ির ড্রাইভার, গাড়ির ভিতরে যারা আছেন তারা তাকে কাছে আসতে দেন না। একবার কি এই চিন্তা করেছেন যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তিনি যে শিক্ষা দিলেন বা তিনি পরবর্তীতে সাংবাদিকদের কাছে যে ইন্টারভিউটা দিয়েছেন, সেটা কতদূর যেতে পারে? এই চিন্তা চেতনা আমাদের সবার মাঝে থাকা উচিত। আমরা অনেকেই দেখি যে শুধুমাত্র তাদের ওই যে অফিস, চাকরি, ব্যবসা প্রতিষ্ঠান এটা নিয়েই চিন্তা করেন, বাট রাষ্ট্র নিয়ে কেউ চিন্তা করেন না। আমি আমার অনেকেই, আমার বন্ধু বান্ধব অনেকেই শুনতে পাই, তারা বলেন যে কি দরকার আছে রাজনীতিতে, কি দরকার আছে রাষ্ট্র নিয়ে চিন্তা করার। আমাদের এই জাতির জন্য দুর্ভাগ্য। আমরা আসলে সত্যিকার অর্থে আমাদের সমাজটাকে একটি বৈষম্য বিরোধী যে আন্দোলন করে শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে, আমরা মনে করছি এখনো পর্যন্ত সেই বৈষম্য সব জায়গায় রয়েছে। একেবারে সরকারের সর্বোচ্চ কর্মকর্তা থেকে শুরু করে রাষ্ট্রের এবং সাধারণ জনগণের সর্বনিম্ন যিনি কর্মচারী আছেন, সেখানেও প্রতিনিয়ত বৈষম্য হচ্ছে। এই জায়গাগুলোকে যতক্ষণ না পরিবর্তন না আসবো, আপনি যতই সিস্টেম, যতই সংস্কার, যতই গণতন্ত্রের প্র্যাকটিস করেন না কারণ, সত্যিকার অর্থে ওই ছিন্নমূল লোকদেরকে যতক্ষণ না আমরা একটা উপযুক্ত জায়গায় আনতে পারছি, ততক্ষণ না আমাদের এই সংস্কার বা এই গণ অভ্যুত্থানের চেতনা দিয়ে কিছুই হবে না। সবাই ভালো থাকবেন, অন্য একদিন অন্য কথা হবে। শুভরাত্রি।